আজকে অনেকেই আমরা স্বামী স্ত্রীর মধ্যে ভুলগুলো করে ফেলি, কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না। স্বামী স্ত্রী একে অপরের লজ্জাস্থান চুষতে বা মুখ লাগাতে বা হাত দিতে পারবে কিনা, খুব গভীর মনোযোগ লাগান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানায় দিলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম। আল্লাহ রাব্বুল আলামিন স্বামীর জন্য স্ত্রীর পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন শস্য ক্ষেত্র করে দিয়েছেন। যেমনি ইচ্ছা তেমনি কি করতে পারবে, চাষ করতে পারবে, কোনো বাধা নাই। স্বামী স্ত্রীর মাথা থেকে পা পর্যন্ত যেইভাবে ইচ্ছা সেইভাবে চাষ করতে পারবে, কোনো বাধা নাই। আল্লাহ রাব্বুল আলামিন এটা বৈধ করে দিয়েছেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যেভাবে ইচ্ছা সেইভাবে কি করতে পারবে, স্বামী কি করতে পারবে, চাষ করতে পারবে, কোনো সমস্যা নাই। কিন্তু কিছু কিছু কাজ কিন্তু কিছু কিছু কাজ কিন্তু অবৈধ করা হয়েছে। যেমনি স্বামী স্ত্রীর সহবাসটাকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, জায়েজ করেছেন। এটা একটা সুন্দর একটা নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। কিন্তু আপনার পিছনের ধার দিয়ে, অর্থাৎ আপনার পায়খানার ধার দিয়ে কিন্তু প্রবেশ করা যাবে না, সহবাস করা যাবে না, এটা কিন্তু হারাম করেছে। এ বন্ধু, আমরা কিন্তু অনেক সময় হালাল কাজটাকে আমরা হারাম করে ফেলি। পায়খানার ধার দিয়ে প্রবেশ করলে পারে কিন্তু এটা হারাম, এটা কিন্তু করা যাবে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যেই দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হালাল করেছেন ওই দিক দিয়ে যাইতে হবে, ওইটাই করতে হবে, হারাম কাজের দিকে যাওয়া যাবে না। এখন অনেকেই প্রশ্ন করেছে বিভিন্ন জেলার থেকে, হুজুর স্বামী স্ত্রী একে অপরের লজ্জা স্থানে মুখ লাগাতে পারবে কিনা, চুষতে পারবে কিনা, হাত দিতে পারবে কিনা? মিলকুন বুদা, হাদিস শরীফের মধ্যে আসছে মিলকুন বুদা। এই হাদিস শরীফের মধ্যে আসছে, এর অর্থটা হলো এই একজন স্বামী স্ত্রীকে কি করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন হালাল করেছে, যেইভাবে ইচ্ছা সেইভাবে যাইতে পারবে। এখন প্রথম নম্বর যেটা, সেটা হলো দেখা যাবে কিনা। হ্যাঁ, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু হালাল করেছে, স্বামীর স্ত্রীর ওই মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত সব কিছু যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন হালাল করেছেন, এক্ষেত্রে আপনি দেখতে পারেন। তবে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমার জীবদশা আমি কোনদিন বিশ্বনবী যতদিন পর্যন্ত আমার কাছে আসছেন আমরা মিলিত হয়েছি, ওই দিন অতদিন পর্যন্ত আমি কোনোদিন বিশ্বনবীর লজ্জা স্থান থেকে আমি তাকাই নাই। সুবহানাল্লাহ।
বিশ্বনবী দুজাহানের বাদশাহ হাবিবুল্লাহ লজ্জা স্থানের দিকে আমি তাকাই নাই, ওটা কিন্তু আলাদা কথা। তিনি বলেছেন আমার তাকাইতে মনেও চাই নাই, ওদিকে আমার ইচ্ছাই হয় না, না তাকানোটাই ভালো, তাকাইতে পারবেন। এখন অনেক ডক্টরেরা বলতেছেন লজ্জা স্থানের দিকে তাকাইলে চোখের জ্যোতি কমে যায়, ওটা হলো আলাদা কথা, আপনি তাকাইতে পারবেন যেহেতু আল্লাহ পাক হালাল করেছেন, আপনি আপনার স্ত্রী লজ্জা স্থানের দিকে তাকাতে পারবেন, কোনো বাধা নেই। দ্বিতীয় নম্বর, অনেকেই বলেছে হুজুর হাত দেওয়া যাবে কিনা, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন হালাল করেছেন, সব যখন করা যাবে তাহলে হাত দেওয়া যাবে না কেন? হাতও দিতে পারবেন, হাত আপনি লাগাতে পারবেন, কোনো সমস্যা নাই। তৃতীয় নম্বর যে বিষয়টা সেটা হলো যেই চুষতে পারবে কিনা, মুখ লাগাইতে পারবে কিনা। চুষা যাবে না, মুখ লাগানো যাবে না। কারণ কারণ যেটা সেটা হলো স্ত্রী ওই জায়গাটা হলো কি, ওই জায়গাটা হলো নরম জায়গা। ওই জায়গায় যখন আপনি মুখ দিবেন দাঁত লেগে যাইতে পারে, আর দাঁত লাগার কারণে আপনার মুখের থেকে যে ছ্যাপগুলো ভিতরে যাবে, আপনার স্ত্রীর ভিতরে ইনফেকশন হতে পারে, অসুস্থ হতে পারে। আপনার স্ত্রীর যেই জায়গায় আপনি ওই লজ্জা স্থানে যখন আপনি মুখ লাগাবেন, আর মুখ লাগানোর কারণে আপনার স্ত্রীর ওই জায়গাটা হলো নাপাক জায়গা, ওখান থেকে আপনার প্রসাব বের হয়, ওখান থেকে আপনার লবণাক্ত পানি বের হয়, সারা শরীরের বডিটাই আপনার লবণাক্ত একটি জায়গা। আপনার প্রত্যেকটা পশমের গোড়ার থেকে যখন পানি বের হবে, ঘেমে যাবেন, তখন আপনি দেখবেন ওই পানিটা হলো লবণাক্ত পানি। এই পানিগুলো কিন্তু আপনার কি না হালাল নয়, সুতরাং এই পানিগুলো বের হয়ে আসবে, আর ওইটা যদি আপনার মুখের মধ্যে চলে যায় আপনি অসুস্থ হতে পারেন। এই জন্য ওই স্ত্রীর লজ্জা স্থানে কি করা যাবে না, চুষা যাবে না, মুখ দেওয়া যাবে না, এটা দিলে মারাত্মক ক্ষতি হতে পারে। এই জন্য আমরা কি করবো না, করছেন কালো এটা করবো না। তবে একান্তই যদি মনে চায় যে চুমা দেওয়া লাগবে, তাহলে ওই জায়গায় চুমা না দিয়ে আপনি কি করবেন, উপর অংশে উপরে উপরে আপনি চুমা দিতে পারেন, কিন্তু ওই জায়গায় কি করা যাবে না, মুখ লাগানো যাবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন গলা থেকে মাথা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মুখমণ্ডলটা নিজে হাতে বানাইছেন। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজে হাতে নিজে হাতে কি করেছেন, বানিয়েছেন। সুতরাং এটা করা যাবে না।